স্যান্ডউইচের মাধ্যমে আমরা অনেক কিছু স্বাস্থ্যকর খাবার খেয়ে নিতে পারি, যেমন ধরুন ডিম, সবজি বা চিকেন, এই ধরনের জিনিস আমরা স্যান্ডউইচের মাধ্যমে খুব ভালোভাবে খেয়ে নিতে পারবো আর স্বাস্থ্যকর বটে, আর সবাই খেতে পারেন। আজকের আমি তিন রকমের স্যান্ডউইচ বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করছি স্যান্ডউইচ রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। স্যান্ডউইচ বানাবার জন্য এখানে আমি ব্রেড নিয়ে নেব। সাদা ব্রেড নিয়েছি, আপনারা চাইলে ব্রাউন ব্রেড দিয়েও করতে পারেন। যে কোনো পাউরুটি দিয়ে স্যান্ডউইচ তৈরি করে নেওয়া যাবে। সাইডগুলো এইভাবে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, আপনারা যদি বাদ দিতে না চান নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যারা বাদ দেবেন এই সাইডের ব্রেডগুলো নষ্ট করবেন না, এগুলো ব্রেড ক্রাম বানাতে কাজে লেগে যাবে। একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি এখানে কিছুটা কুচিয়ে রাখা গাজর, একদম ফাইন চপ করেছি, কিছুটা টমেটো নিয়ে নেব, আর কিছুটা নিয়ে নেব শসা কুচি, আর কিছুটা নিয়ে নেব বাঁধাকপি কুচি, আর নিয়ে নেব সামান্য, খুব সামান্য বিটরুট নিয়েছি। গোলমরিচের গুঁড়ো কিছুটা দিয়ে দিলাম, খুব সামান্য লবণ দিয়ে দিলাম। এখন মেয়োনিজ নিয়ে নেব 3 চামচ, আমি 3 চায়ের চামচ ভরা ভরা নিয়েছি, আর খুব ভালো করে মিক্স করে নেব। এই ভেজিটেবিল স্যান্ডউইচটা যা ভালো লাগে বন্ধুরা, আপনারা না খেলে বুঝতে পারবেন না। এখন মিশিয়ে নিলাম। আপনারা চাইলে একটু পেঁয়াজ কুচি দিতে পারেন, আমি 1 চামচ পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে কিছু যদি আপনাদের অপছন্দের জিনিস থাকে বাদ দিতে পারেন। এখন ব্রেডটা আমি নিয়ে নেব, বাটার স্প্রেড করে নেব, ভালো করে মাখনটা লাগিয়ে নিয়ে দুটো ব্রেডের মধ্যেই আমি মাখন লাগিয়ে নেব। স্যান্ডউইচ বানানো খুব সহজ আর খুব খেতেও ভালো লাগবে। আর যাতে ভালো লাগে সেই জন্য আমি নানাভাবে স্যান্ডউইচ বানিয়ে বানিয়ে খেয়ে তারপরে দেখে তারপরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রত্যেকটা স্যান্ডউইচ আলাদা আলাদা টেস্ট হবে। ভেজিটেবল স্যান্ডউইচটা আমার স্টাফিংটা আমি ভালো মতো দিয়ে দিয়েছি স্প্রেড করে। এরপরে আর একটা ব্রেড দিয়ে এইভাবে দিয়ে দেবো চেপে হালকা হাতে। তারপরে আমি মাঝখান দিয়ে কেটে নেব। আর দেখুন ভিতরটাও কত সুন্দর দেখতে হয়েছে কালারটা।
এখন আমি একটি পাত্রে তুলে নেব আর ছোট ছোট করে একটু কেটে নেব। এই ব্রেডগুলো অনেকটা বড়, সেজন্য ছোট করে কেটে নেব। তাতে টিফিন বক্সে নিতেও সুবিধা লাগে আর খেতেও সুবিধা লাগবে। এভাবে আমি ছোট করে কেটে নিলাম। ভেজিটেবল স্যান্ডউইচ আমাদের রেডি হয়ে গেছে। এখন আমি আর একটা স্যান্ডউইচ বানাবার জন্য ব্রেডটাকে ভালো করে কেটে নিচ্ছি সাইড দিয়ে। একইভাবে আমি সব ব্রেডের সাইডগুলো কেটে নিয়েছি। এখন আমি মাঝখান দিয়ে কেটে নেব। আপনারা চাইলে পরেও কাটতে পারেন। একটা ডিম আমি সেদ্ধ করে রেখে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি গ্রেট করে নিচ্ছি। একটা আলু আমি সেদ্ধ করে ছাড়িয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এখন আমি গ্রেট করে নেব। এই স্যান্ডউইচটা একটু ড্রাই হবে। দিয়ে দেব একটু চিজ, খুব সামান্য চিজ দিয়ে দেব। যে কোনো চিজ দিতে পারেন খাওয়ার জন্য, যে চিজগুলো আমরা কিনে থাকি। সামান্য চিলি ফ্লেক্স, সামান্য অরিগ্যানো আর খুব সামান্য গোলমরিচের গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। এখন আমি মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি ব্রেডগুলোর মধ্যে। এখন স্যান্ডউইচের জন্য যে ডিম আর আলু আমরা মিশ্রণ করে রেখেছিলাম দিয়ে দেব। এখন আমি অন্য রুটিটাকে নিয়ে এইভাবে হালকা হাতে চেপে দেব। একটি পাত্রে তুলে রাখছি। আর এখন আমি কেটে আপনাদের দেখাবো ভিতরটা কেমন দেখতে হয়েছে। এভাবে ছোট করে নিলে টিফিন বক্সে দিতে সুবিধা হয় আর খেতেও সুবিধা হয়। একইভাবে আমি অন্যটাও বানিয়ে নেব। আমাদের দ্বিতীয় স্যান্ডউইচ রেডি হয়ে গেল।
এখন আমি তৃতীয় স্যান্ডউইচের জন্য বাটার লাগিয়ে নিচ্ছি। এই ব্রেডের ধারগুলো আমি কাটিনি, রেখে দিলাম। এখন আমি কিছু শসা স্লাইস করে কেটে নিয়েছি, দিয়ে দেব। এই স্যান্ডউইচটা সব থেকে সহজ স্যান্ডউইচ, আর আমরা সারা জীবন এটাই খেয়ে এসেছি। এখন পেঁয়াজ দিয়ে দিলাম, ওপর থেকে টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো সামান্য করে, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। এই রুটিটার ওপরে আর একটা রুটি দিয়েও কাটা যেতে পারতো, কিন্তু আমার অনেকগুলো স্যান্ডউইচ বানানো হয়ে গেছে, সেই জন্য আমি একটা স্যান্ডউইচ বানিয়ে নিলাম। আপনারা চাইলে একটু কম পেঁয়াজ শসা দিতে পারেন, আমি একটু বেশি দিয়ে দিলাম। আর এইভাবে স্যান্ডউইচ বানিয়ে খেলে আমাদের স্বাস্থ্য অনেক ভালো থাকবে। যদি আপনাদের ভালো লাগে বাড়িতে বানাবেন, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।